কুষ্টিয়ার দৌলতপুর উপজেলা আইনশৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ২৪শে জুন মঙ্গলবার বেলা ১১টার সময় উপজেলা কনফারেন্স রুমে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকীর সভাপতিত্বে আইনশৃঙ্খলা কমিটির এ সভা অনুষ্ঠিত হয়। সভায় দৌলতপুর থানার officer in charge OC Mohammad Nazmul Huda, Daulatpur সেনা ক্যাম্পের ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ রতন, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বিজিবি, শিক্ষক, সাংবাদিকরা উপস্থিত থেকে বক্তব্য রাখেন। আইনশৃঙ্খলা সভায় মাদক, বাল্যবিবাহ, খুন, সন্ত্রাস ও নাশকতা, ডাকাতি, চোরাকারবারি, ছিনতাই, রাস্তাঘাট, স্বাস্থ্যসেবা, আসন্ন এইচএসসি পরীক্ষা, করোনা, ডেঙ্গু সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়।